আজ আমরা কথা বলবো চীনের Gen Z নিয়ে, যারা ১৯৯৫ থেকে ২০১০ সালের মধ্যে জন্মেছে। এরা শুধু চীনের ভবিষ্যৎ নয়, বরং পুরো বিশ্বের অর্থনীতি, সংস্কৃতি আর প্রযুক্তিতে বড় প্রভাব ফেলছে। কিন্তু এই প্রজন্ম আসলে কেমন? কিভাবে ভাবছে, কিভাবে বদলে দিচ্ছে দেশকে? চলুন জেনে নিই। চীনের Gen Z বলতে বোঝানো হয় প্রায় ২৬ কোটি মানুষকে, যারা ইন্টারনেট, স্মার্টফোন আর সোশ্যাল মিডিয়ার যুগে বড় হয়েছে। তারা ডিজিটাল নেটিভ, ইন্টারনেট তাদের কাছে জীবনযাপনের অংশ। ডুয়েন, চীনের টিকটক, বিলিবিলি, উইচ্যাট এগুলো ছাড়া তাদের জীবন কল্পনা করা যায় না। তারা স্বাধীন চিন্তাশীল, আত্মবিশ্বাসী এবং নতুন কিছু চেষ্টা করতে পিছপা নয়। তারা বিশ্বব্যাপী শিক্ষা ও ভাষা শেখায় আগ্রহী। স্টেবল চাকরির বদলে তারা স্টার্টআপ, স্পোর্টস, গেম ডিজাইনের দিকে ঝুঁকছে। তবে চাকরির প্রতিযোগিতা অনেক বেশি, তাই তাদের জন্য ক্রিয়েটিভিটি বড় হাতিয়ার। তারা অনলাইন শপিং, গেমিং, মেটাভার্সে এগিয়ে। ব্র্যান্ড কনসাস হলেও ইউনিক এবং কাস্টমাইজড প্রোডাক্ট পছন্দ করে। ফ্যাশনে তারা চাইনিজ কালচার, মডার্ন স্টাইল মিশিয়ে ট্রেন্ড তৈরি করছে। তারা ব্যক্তিগত স্বাধীনতা, ভ্রমণ, মানসিক স্বাস্থ্যের যত্নে আগ্রহী। বিয়ে বা সন্তান নেওয়ার চাপ এড়াতে চায়। সামাজিক ও পরিবেশ সচেতন। চীনের Gen Z শুধু প্রযুক্তি আর অর্থনীতিকে নয়, জীবনযাপনকেও বদলে দিচ্ছে। তারা স্বাধীনতা, সৃজনশীলতা আর নিজের পরিচয়কে গুরুত্ব দিচ্ছে। ভবিষ্যতের বিশ্ব তাদের হাত ধরেই বদলাবে। আমরা কি প্রস্তুত তাদের সাথে তাল মেলাতে?